আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে হচ্ছে যত গাছের গোড়ার মানে আগের গাছ পরের গাছ সব উঠিয়ে ফেলাবো, নতুন করে বীজ রোপণ করব। এই যে দেখছো, এটা সমস্ত বিচিগুলো কিন্তু পেকে গেছে। এই বিচিগুলির আমি সংরক্ষণ করব এখন, এগুলি রাখবো না। দেখতে পারবা কীরকম আমি বিচি সংরক্ষণ করি। এগুলো সমস্ত তুলে ফেলবো, এগুলো সব পেকে গেছে, এর ভিতরে সব বিচি হয়ে গেছে। হ্যাঁ, দেখা যায় কি না, হয়েছে এক একটার ভিতরে হয়নি। যাই হোক, এগুলো সব তুলে ফেলবো, এগুলো আর রাখা যাবে না। আমি গাছের গোড়া থেকে উঠিয়ে ফেলবো, এতদিন রাখা লাগবে না, অনেক রেখেছি। এখন নতুন করে সব কিছু রোপণ করব ইনশাআল্লাহ। আবার নতুন নতুন বের হবে। এই টপ সুর দাহিস না গো, এই যে হয়েছে কীরকম হওয়া, এতটুকু একটা টপে ইচ্ছা রহমার হয়েছে, তাই না? যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে, সবটাই উঠিয়ে ফেলবো ইনশাল্লাহ। দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। মূল শুদ্ধ উঠাই ফেলাইছি, এদের থেকে অনেক শাক খেয়েছি আলহামদুলিল্লাহ। এতটুকু একটা টপ, এখানে ছিল ক্যাপসিকাম, কত কিছু ছিল একটু জায়গার মধ্যে বলো। আল্লাহর রহমতের জিনিস বলে বোঝানো যাবে না।
এখন আমি বীজগুলো রোপণ করে পরে আবার ওপেন করব। এই যে দেখো বীজগুলো আমি এখানে দিয়ে দিছি। এখন এগুলি দিয়ে মিক্স করে সুন্দর করে একটু পরে পানি দেব, দেখতে থাকো। আর বাকিগুলি এই দেখো কতগুলি, দেখছো? এখন আমি বাকিগুলিতে লাগাইছি, দেখতে থাকো, বীজ রোপণ করছি আর কি। এই যে দেখো এখানে আগেও আছে, আর এই যে আগের গাছ আমার অবস্থা কি দেখো, ওরে অবস্থা রে। তো আগের চেয়ে ভালো হয়েছে, এখন তো একটু ঠান্ডা পড়ছে আগের থেকে। এগুলি উঠিয়ে ফেলে দেব, কারণ এগুলি এখন আর সে আগের মতো শক্তি নাই। খামোখাই খামোখা রাইখা লাভ নাই। এটার ভিতরেও আমি দিয়ে দিছি বীজগুলি। এখন একটু নেড়ে চেড়ে সমান করে দিচ্ছি, দেখতে থাকো কেমন লাগে। এমনি এমনি হয় না, কষ্ট করতে হয় যে কোনো কিছুর কারণে পিছনে। এটাতেও লাগিয়ে দিছি, দেখো সমস্তটাই লাগাইছি, কারণ এই শাকগুলি যখন হবে আস্তে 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 করে খেতে পারবো। আর খাইতে খাইতে লাস্টে খেতে ইচ্ছা করে না। এটাও লাগাইছি, সমস্তটাই লাগাই দিছি। ওই টপের এই গাছগুলি দেখতে সুন্দর লাগে, আর কিচ্ছু না। এগুলি এই এখানে লাগাইছি, এইখানে লাগাইছি। আজকে এইসব কাজ অনেক কাজ করছি। এগুলি এইটার তো কেটে ফেলে দিছি, এখানের তো ফেলে দিতে হবে, আর আজকে আর দেব না, পরে আবার দেব, কারণ এগুলি পুরন হয়ে গেছে, পুরান জিনিস রেখে লাভ নাই। এই এটাই নতুন করে সব কিছু লাগাবো ইনশাআল্লাহ।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখন যে গাছগুলো ই করছি এগুলো ফেলে দেব। এই এখানেও আছে, সব জায়গায় আছে। ওকে, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।